আব্বাজি আমার সোনা মানিকেরা, আব্বা এবং মায়ের খেদমত করা পৃথিবীতে আমাদের প্রয়োজন। আব্বা কবরে চলে গিয়েছেন, মা কবরে চলে গিয়েছেন, আর ফিরবে না বাবা। ইলমে যদি কেউ হাসিল করে, আল্লাহর নবী ঈসা পয়গম্বর বলেন, আমি চলে যাই রাস্তা দিয়ে, হঠাৎ দেখি একটি কবরে আযাব হচ্ছে, জাহান্নামী আযাব হচ্ছে। এমন আযাব হয়, আমি ঈসা পয়গম্বর বলি, রব্বে করিম, ব্যাপারটা তো বুঝে আসে না, এত আযাব কেন হয়? মহান আল্লাহ পাক জানিয়ে দেন, হে নবী ঈসা, পৃথিবীর সরজমিনে আজ দুনিয়ায় পাপ করেছে, গুনাহ কাজ করেছে, কবরে তার আযাব শুরু হয়েছে। এই সোনা মানিক, কবরে যখন আপনি আমি যাব, ওই কবরে আযাব এত ভয়ানক হবে রে বন্ধু, পেটটা ফুলে মোটা হয়ে যাবে বাবা। আপনার জন্য এক এক পাপীর জন্য সত্তরটা করে আজদাহা দেওয়া হবে। কিতাবের ভিতরে বর্ণনা হয়েছে, যদি একটি সাপ দুনিয়া জমিনে আপনার কিনা নিঃশ্বাস ফেলে, দুনিয়ায় সবগুলা তার জন্মাবে না। আল্লাহর বান্দা বান্দি, কবরের পাতে সংগ্রহ করো, কবরের পাতে সংগ্রহ করো। ওই কবরে যখন আপনি আমি যাব, কবরের ভিতরে রে বন্ধু, মনকা আপনার ফেরেশতা এসে আপনাদেরকে জিজ্ঞাসা করবে, প্রথমেই বলবে, উঠ উঠ, আর কত কি পাপ করেছিস লিখ। এমন সময় আমরা বলবো, আয় আল্লাহর ফেরেশতা, আমাদের কাছে কলম নাই, আমাদের কাছে খাতা নাই, আমরা কালি নাই, কেমন করে লিখবো? আল্লাহর ফেরেশতা বলবে, এই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, তোর গায়ের কাফনটাকে তুই খাতা বানাইয়া নে, হাতের হাতের আঙুলগুলো কলম বানাইয়া নে, গালের থুতুকে কালি বানাইয়া নে, লিখ কত পাপ দুনিয়ায় করেছি, লিখ করেছিস দুনিয়ায়। আব্বাজি আমার সোনা মানিকেরা, তখন আমরা যত ভালো কাজ করেছি লিখবো, কোথায় নামাজ পড়েছি লিখবো, কোথায় দান করেছি লিখবো, কোথায় মসজিদে দিয়েছিলাম, মাদ্রাসায় দিয়েছিলাম, আপনার গোরস্থানে দান করেছিলাম, সাহায্য করেছিলাম, জমি জায়গা দান করেছিলাম, মাদ্রাসাতে জমি দিয়েছি, মসজিদে জমি দিয়েছি, ঈদগাহের জন্য জায়গা দিয়েছি, নেকির কাজগুলো সব লিখে দিলাম। ফেরেশতা টান দিয়ে নেবেন, এবার বলে লিখো আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, এবার তুমি লিখো দুনিয়ায় কত পাপ করেছো। তাহলে আমি পাপ করিনি। সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা বলবেন, আয় আমার বান্দা, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, পৃথিবীর সরজমিনে অমুক জায়গাতে তুমি পাপ করেছিলে, অমুক জায়গাতে তুমি ওজনে কম দিয়েছিলে, অমুক জায়গাতে সুদ খেয়েছিলে, অমুক জায়গাতে মানুষকে ফাঁকি দিয়েছিলে, অমুক জায়গাতে যাইয়া গুনার কাজ করেছো, বলো করেছো কিনা? সে বলবে না, আমি পাপ করিনি। ই আমার সোনা মানিকেরা, আল্লাহ পাকের পক্ষ থেকে জবান বন্ধ হইয়া যাবে রে বাবা। তখন কথা বলবে আমাদের পা, পা কথা বলবে আর বলবে, আয় আল্লাহর ফেরেশতা, এই আল্লাহর বান্দা আমার উপরে ভর দিয়ে অমুক জায়গাতে গিয়েছিল, আমি তার সাক্ষী। আব্বাজি আমার সোনা মানিকেরা, হাত তখন কথা বলবে আমার দ্বারাতে গুনার কাজ করেছিল, চোখ তখন কথা বলবে আমার দ্বারাতে দেখে পথ চলেছিল। বাবারে, চোখ কথা বলবে, হাত কথা বলবে, পা কথা বলবে, কেউ কারো হবে না। বাবা সোনা মানিকেরা আমার, ওই কবরের পাতেও সংগ্রহ করুন। আল্লাহর নবী জানিয়েছেন, পৃথিবীর সাথে জমিনে যদি কেউ মসজিদ বানাইয়া যায়, যদি কেউ মাদ্রাসা বানাইয়া যায়, তাহলে সাদকায়ে জারিয়া হয়, জান্নাতের ভিতরে তার মহল তৈরি হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি যদি মানুষের উপকারের জন্য হে বাবাজি আমার এমন কোন প্রতিষ্ঠান করেন, উপকার হবে, ইজ্জত আবরু বাঁচবে। আপনি যদি মনে করেন আমি এখন একটা ডক্টরখানা তৈরি করব, এমন একটা হসপিটাল করব, এমন একটা কলেজ তৈরি করব যাতে করে এলাকার মায়েদের ইজ্জত বাঁচে, তাতেও আপনি সওয়াব পাবেন। কারণ ইজ্জত ঈমান বাবাজি আমার ফরজ হলো ঈমান বাঁচানো। আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন, হায়া শরম লজ্জা ঈমানের অঙ্গ। সুবহানাল্লাহ বলেন। আব্বাজি আমার, আরো আমার নবী পাক হাদিস শরীফে কত সুন্দর একটি কথা বলেন দেখুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন এই সরজমিনে হে বাবাজি আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন কত সুন্দর কথা, মুসলমান সেই ব্যক্তি, আপনে ফরমায়া, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, मुसलमान वो है, मुसलमान वही व्यक्ति जिसकी जुबान और हाथ से मुसलमान बचे रहे, যার জবান এবং হাত থেকে মানুষ সুস্থ থাকবে। সুবহানাল্লাহ বলেন। और मुहाजिर वो है जो उन कामों को छोड़ दे। আর ভালো ব্যক্তি আল্লাহর পথের পথিক তিনি যে এইগুলো ছেড়ে দেবে, যাদের হাত দিয়ে জবান দিয়ে মানুষ সংরক্ষণ থাকে তাকে মুসলমান বলে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন। जिनसे अल्लाह ने मना फरमाया। और अब्दुल्ला इमाम बुखारी रहमतुल्लाह अलैह ने फरमाया, अबू मा अबू मुआविया ने हमको हदीस बयान की कि दाऊद बिन अबी हिंद ने उन्होंने रवायत की कि अमर शरई से उन्होंने कहा कि मैंने सुना अब्दुल्ला बिन उमर बिन आस से, वो हदीस बयान करते हैं जब नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम से कि कहा अब्दुल्ला अला ने रवायत किया दाऊद से, उन्होंने अमर से, उन्होंने अब्दुल्ला बिन उमर बिन आस से, उन्होंने नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम से। जोरे বলুন সুবহানাল্লাহ। মুমিন ওই ব্যক্তি যার জবান আর হাত দিয়ে মুসলমান হেফাজতে থাকে।
তাহলে আপনি জবান দিয়ে এমন কথা বলবেন না যে আপনার আর এক মুসলমান কষ্ট পায়। হাত দিয়ে এমন কাজ করবেন না যা দিয়ে আর এক ভাই কষ্ট পায়। আল্লাহর হাবিব বলেন ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। কয়টি? আল্লাহ আমাদের তৌফিক দিক, জোরে বলি আমিন। আমরা যেন ইসলামের উপরে, দ্বীনের উপরে কায়েম থাকতে পারি, পিতামাতার খেদমত করে ঈমানটুকু নিয়ে কবরে যেতে পারি। রাসূলে পাক বলেন, আগার কোই বাচ্চা, কোন সন্তান মায়ের বাপের কদমে হাতে চুমা দেয়, জান্নাতের চৌখাটে চুমা দেওয়া নেকি পেয়ে যায়।
সুবহানাল্লাহ।
মিশকাতের মুসাফা ওয়া মুআনাকা বাবের মধ্যে একটি বাব আমার রাসূলের হাদিসটি বর্ণনা করেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মায়ের খেদমত করা, আব্বার খেদমত করা করবেন ইনশাআল্লাহ। আব্বার হাতে মায়ের হাতে চুমা দিয়ে বাইরে বার হবেন। যাদের আব্বা মা বেঁচে নাই তারা কবরের পাশে যাবেন আর আল্লাহ পাকের কাছে দোয়া চাইবেন। কি বলবেন? আল্লাহ পাক দোয়া শিখাচ্ছেন, নবী দোহা বর্ণনা করতেছেন, আল্লাহুম্মা ওয়াকুর রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এ আয় আমার আল্লাহ পাক, আল্লাহ তাআলার কাছে যখন ক্ষমা চাইবে, আয় আমার রব, আমার মা আমাকে কষ্ট করে লালন পালন করেছে, আয় রব্বে করিম, আপনি তাকে কবরের ভিতরে জান্নাতি সুখ শান্তি দিয়ে লালন পালন করুন। আমার আব্বাকে জান্নাতি নিয়ামত দিন, আমার আম্মাকে জান্নাতি নিয়ামত দিন। এমনি করে চোখের পানি যদি ছেড়ে দেয়, চোখের পানি নাকের আগায় আসার আগে তার আব্বা মায়ের কবর জান্নাতের টুকরা বেনে যাবে। এ যুবক, চল্লিশ বছর ধরে তওয়াফ করার পরও তার গোনা মাফ হচ্ছে না। হ্যাঁ, তাহলে আব্বা মা এমন। চাটা খাবো? আব্বা চা পরে খেয়েছি আমি তো, এই তো দেড়টা বেজে গেছে, রাতও বেশি করবো না, অনেক রাত হয়েছে। আপনাদের খালি উপদেশমূলক কয়েকটা কথা বলবো। বাবারা, মায়েরা, স্বামী স্ত্রীতে মহাব্বত। মায়েদের জন্য আমার কথা হলো, বাচ্চাদেরকে যখনই আপনি আপনার শিক্ষা দিবেন, সালাম দেওয়া শিক্ষা দিবেন। কি দেওয়া শিক্ষা দিবেন? আচ্ছা বাবা, আমরা টাকার জন্য দেশ বিদেশে ঘুরি না। আমি যে আমার মতিউর ভাইয়ের কথা বলছিলাম না, খুব ভালোবাসে আমাকে। আমার মতিউর ভাইয়ের ওই হুগলি গিয়ে পড়ে রয়েছে, মেদিনীপুর, কেউ বা কেরালা, কেউ বা দিল্লি, কেউ বা বম্বে, বিভিন্ন দেশ বিদেশে পড়ে থাকি না, আমরা টাকার জন্য ছোটাছুটি করি। তো রসুলে পাকের একটা হাদিস বলবো, যে হাদিস আমার রসুলে পাক বলেছেন, এই আমলগুলা করলে অল্প দিনে ধনী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমি জানি এই আশেপাশে তত বড় ধনী নেই, সব দিন মজুরি খাটনেওয়ালা। আল্লাহ পাক আপনাদের ভিতরে, আরে আপনারা গরিব তারা যাদের হৃদয় গরিব।
অর্থ থাকার পরও যাদের হৃদয় মন খারাপ, ধনী তো তারা যাদের অন্তরে রসুলের ইশক রয়েছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এহ দুনিয়া তো ধনী, পর দুনিয়া তো ধনী। রাসূলের পাকের হাদিস শুনুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সাহাবী রাসূলদের কোনো অভাব অনটন হলে নবী পাকের কাছে যাইয়া জানাতেন, হুজুর আমার এই অবস্থা, আমার এই অবস্থা। একজন সাহাবী রাসূল অল্প দিনের ভিতরে ধনী হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফ এসেছে। এখন মনে করুন আমাদের এই ইমাম সাহেবের কিছু বন্ধু বান্ধব তো আছে, মোটে খাওয়া হয় না, দুদিন তিন দিন উনুনে কিছু জ্বলে না। হঠাৎ যদি এনার বাড়িতে কর্মচারী কাজ করে, তাহলে আমরা কি বলবো? নিশ্চিত কোনো গোপন ধন দৌলত পেয়েছে। কি বলবেন? মাটি খুঁড়ে কিছু পেল মনে হয়, এরকম বলবো না? একটু দরুদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তারা সব বন্ধুরা গিয়েছে, হ্যাঁ গো ভাই, মোটে তো খাওয়া হয় না, দুই তিন দিন অনাহারে থাকো, হঠাৎ তুমি এত পয়সা কোথা পেলে, ধনী কিভাবে হলে? তোমার বাড়ি কর্মচারী কাজ করছে। সাহাবী রাসূল বলেন, আমি আমার প্রিয় রসুলের কাছে যাইয়া আমার দুঃখের কথা জানিয়েছি, আমার দয়ার নবী আমাকে তিনটি আমল শিক্ষা দিয়েছেন, যে আমলের বিনিময়ে আল্লাহ আমাকে অল্প দিনে ধনী বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমি কি বলবো সেই তিনটি আমল কি? পালন করবেন তো ইনশাআল্লাহ? বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অন্তত কিছু না নিয়ে যান, এই তিনটি আমল নিয়ে যান। এই তিনটি আমল আজকের জন্য সকলের শিক্ষা ইনশাআল্লাহ। বলেন, শিখবেন তো? পালন করবেন তো? আব্বা আমার, সাহাবী রাসূল বলেন, এক নাম্বার, নবী পাকের দরবারে যখন আমি জানালাম আমার কথা, নবী আমাকে বললেন এক কাজ করো, বাড়িতে যখন যাবে, বাড়ি থেকে যখন বার হবে তখন সালাম আদান প্রদান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করতে বলেছেন? সালাম দিতে বলেছেন। আর আমরা কি বলি? টাটা, জীবন আমার ফাটা। হায়, এমন করা তো এটা ইংরেজেরা শিখিয়েছে টাটা, আর প্রিয় রসুল শিখিয়েছেন সালাম আদান প্রদান করা। জোরে বলুন। আচ্ছা, আপনি আজকে রাত্রে বাড়ি যাবেন, বাড়ি গিয়ে দরজার সম্মুখে বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এখন আপনার স্ত্রী হঠাৎ ঘুম ভেঙে বলবে, কোন পাগলা মৌলবীর ওয়াজ শুনে গেছো? কোন নিশ্চিত aminuddin পাগলারা শুনেছে। সালাম দিবেন তো দরজায় গিয়ে? আল্লাহর রাসূল বলেন, দেন সালামের মানেটা দেখুন, খুব সংক্ষিপ্ত মানে করছে। সালামের অর্থ কি? তোমার উপরে আল্লাহ রহমত বর্ষিত হোক। কেউ বলল ও আলাইকুমুস সালাম, সেও বলল তোমার উপরে আল্লাহ রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
নবী পাক জানিয়েছেন, যদি কেউ বিশ বার আসে আর বিশ বার যায়, প্রত্যেকবারই যদি সালাম দেয়, আল্লাহ রহমানুর রহিম তিনি ওই ঘরে রহমত বর্ষণ না করে থাকতে পারে। যদি বলুন সুবহানাল্লাহ। সালাম দিবেন এক নাম্বার। এক নাম্বার কি? সালাম দেওয়া। দিবেন তো? আজ থেকে বলুন ইনশাআল্লাহ সালাম দিবেন। বাড়ির দরজায় গিয়ে, মুসলমানের দরজায় সালাম দিতে হবে। হবে তো? দুই নাম্বার, রাসূলে পাক বলেন, সাহাবী শুধু নিজেরা নিজেদেরকে সালাম দিও না, আমি নবীকেও সালাম দিও। হুজুর তাহলে কিভাবে আপনাকে সালাম দিব? নবী পাককে সালাম দেওয়ার নিয়ম হলো আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ। নবী পাক বলেন, সালাম দেবে ভীমপুর থেকে, আমি উত্তর দিব মদিনা থেকে।
সুবহানাল্লাহ।
তাহলে মাওলানা সাহেব আমাকে সালাম দিলেন, বললেন তোমার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। আমিও উত্তর দিলাম তোমার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। তা আমার নবী যদি বলেন যে উম্মত তোমার উপরও আল্লাহর রহমত বর্ষিত হোক, তা আমার দোয়া কবুল হবে আগে না নবীর কথা কবুল হবে আগে? এই জোরে বলুন। প্রিয় রাসূল বলেন, ওই ওই ঘরে আল্লাহ পাক রহমত নাজিল না করে থাকতে পারে। দুটো হলো অল্প দিনে ধনী হওয়া, কত বাপ বেটাকে মেরে ফেলে এই টাকার লেগে, কি বলে, মাসকে মাস বিবির সঙ্গে দেখা হয় না এই টাকা পয়সার জন্য, বিদেশে পড়ে আছে, বাচ্চা ফেলে, বিবি ফেলে, বাপ মা ফেলে বিদেশে পড়ে আছেন অর্থের জন্য। আমার নবী পাক বলেছেন সালাম দিলে এক নাম্বার কাজ কি? সালাম আদান আজ থেকে দিবেন যদি আপনি ধনী হতে চান। দুই নাম্বার নবী পাককেও নবী পাককেও নবী পাককে সালাম দিতে হবে। কি বলতে হবে নবী পাককে? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দিবেন তো ইনশাআল্লাহ? দিবেন তো? এ হাত দিয়ে আমিও খানায় কাবার গেলাপ ধরে এসেছি বাবা। আমার এই ছেলে একলিয়ে গেছিলাম উমরা করতে, বুঝতে পেরেছেন? সে গারে সুর, যে পাহাড়ে আমার নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে আশ্রয় নিয়েছিলেন আর সাপে কামড় মেরেছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, সেই গুহার ভিতরে বসে আমরাও দুই রাকাত নামাজ পড়ে এসেছি, আমার ছেলেও পড়ে এসেছে। সুবহানাল্লাহ, এ নসিব আল্লাহ, ये ভাগ্যের ব্যাপার।
সুবহানাল্লাহ।
देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है, देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। सुभान अल्लाह बोलो, आँखों को जो ठंडक बख्शे, आँखों को जो ठंडक बख्शे, नक्शा ही कुछ ऐसा है, देख के जिसको जी जी नहीं भरता, देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है।
सुभान अल्लाह।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
ঠিক এরকম আবার একটা নাত আছে, शहर नबी की बात न पूछो नक्शा ही कुछ ऐसा है। জোরে হবে সুবহানাল্লাহ। নাত শরীফ বহু, আমি অনেক নাতই পড়ি বাবা, রাত অনেক, আমু ব্যস্ততার মধ্যেই চলে যাওয়ার চিন্তা ভাবনা। देखे कि जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है, आँखों को जो ठंडक बख्शे, आँखों को जो ठंडक बख्शे, नक्शा ही कुछ ऐसा है, देख के जिसको जी नहीं भरता शहर मदीना ऐसा है। জোরে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, বাবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বলেন, ও আমার ভাইজানেরা, শুধু দুটি আমল নয়, প্রিয় নবী তিন নাম্বার আমল আমাকে শিক্ষা দিয়েছেন, বলবো নাকি?
ইয়া রাসূলুল্লাহ।
তিন নাম্বার আমলটা বলবো, পালন করবেন তো? এ বাবা, পশ্চিম কোন দিকে? এটা তো তাহলে এই কোনাকোনি আমার নবী পাকের রওজা শরীফ। আপনারা যখনই নবীকে সালাম দিবেন তো রওজার দিকে মুখ করে সালাম দিবেন। মায়েরাও দিবেন, আব্বারাও দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দিবেন তো? দিবেন। নিজেরাই শুধু একা একা সালাম আদান প্রদান করো না, আমি নবীকেও সালাম দিও, আমি নবী তোমার সালামের উত্তর দিয়ে থাকি। তিন নাম্বার আমল, নবী পাক বলেছেন নামাজে বেশি বেশি করে সূরায়ে ইখলাস দিয়ে নামাজ আদায় করবে। কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এই সূরাটি দিয়ে নামাজ আদায় করবে। সাহাবী রাসূল বলেন, এই তিনটি আমল আমাকে আমার প্রিয় রাসূল দিয়েছেন। এই তিনটি আমল পালন করার অল্প দিনের মধ্যে আল্লাহ আমাকে গায়েবী খাজানা দিয়ে মাদাদ দিয়েছেন। যে ঘরে উনুনে আগুন জ্বলতো না, আজ সে বাড়িতে কর্মচারীতে কাজ করে। জোরে বলুন। এই তিনটি আমল পালন করবেন। আল্লাহ আমাদের বুঝ শক্তি দিক। একটু সালাম পড়ুন, ইয়া নবী
আলাইকা
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো বড় অসহায়, আপনি তো শুয়ে আছেন মদিনায়, আপনাকে রেখেছি কলিজায়, হাসরে মোরা আপনাকে যেন পাই। নবী সালাম
আলাইকা
আয়া রাসূল সালাম
মালাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি গো, ওগো নবীজি, আপনি যে কেন বোঝেন না আমাদের মনের বেদনা, আমরা যে সইতে পারি না, একবার দেখা দেন সোনার মুখখানা, নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
মালাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
দরদি গো ওগো উম্মতের দরদি, প্রাণের নবীজি মা বাবা হারায়া দাঁড়াইলেন তায়েফে যায়া, তায়েফে যুবক মিলিয়া মারিল পাগল বলিয়া। নবী সালাম আলাইকা ইয়া রাসূল
মালাইকা,
ইয়া হাবিব।
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
কে বলেন নবীজি দূরে আসেন নবী আশিকদের অন্তরে, আমরা যে আমার যে মনে মানে না, একবার নবীজি পর্দা উঠাও না। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ উম্মতের দরদি ইয়া হাবিবাল্লাহ, তুমি যে ঘুমাও না রাতে, দেখা দাও আশিকদের সাথে, ডেকে নাও নবী তোমার রওজাতে, দরুদ সালাম দিতে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
মালাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি ইয়া হাবিবাল্লাহ, হায়াতুন নবী আসেন মদিনায়, কত আশিক রাসূল রওজায় আসে যায়, সদা আসে বেকুল হয়, আমরা যে কবে যাব মদিনায়। নবী সালাম
মালাইকা রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
আয়া ইয়া রাসূলুল্লাহ, সায়াহীন হাসর ময়দানে জানি না কি আছে কপালে, ডাইনি তরায় নিও গো আপন কোলে, গুনাহগার উম্মতি বলে। নবী সালাম আলাইকা
মালাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا نورا من نور الله، وعلى آلك سيدي يا رسول الله.